আপনার দাদা বা ভাইরা যদি সম্পত্তির ভাগ না দেয়, তাহলে আপনারা পার্টিশন স্যুটের মামলা করতে পারেন। এই পার্টিশন স্যুটের মামলা করতে গেলে আপনাদেরকে সিভিল কোর্টে যেতে হবে। সেজন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেগুলো হলো, প্রথম যে ডকুমেন্টটা সেটা হলো আপনার warish certificate লাগবে। এই warish certificate পেতে গেলে আপনার যে যদি বাবার সম্পত্তি হয় তাহলে আপনার বাবার ডেথ সার্টিফিকেট লাগবে এবং সেই সঙ্গে আপনারা যতজন ওয়ারিশ রয়েছেন প্রত্যেকের কিন্তু ওই ওয়ারিশ সনদে নাম থাকা চাই এবং পাশাপাশি আপনার বাবার যে দলিল রয়েছে সেই দলিলটা আর যে পর্চা বা রেকর্ড রয়েছে সেটা নিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তবেই কিন্তু ওয়ারিশ সম্পত্তি আপনারা পার্টিশন স্যুটের মামলা করতে পারবেন। পার্টিশন স্যুটে প্রাথমিক ডিক্রি জারি হয়, প্রাথমিক ডিক্রিতে দেখা হয় যে আপনি বৈধ উত্তরাধিকারী কিনা, তারপরে কিন্তু ফাইনাল ডিক্রি জারি করা হয় যে এই সম্পত্তি উভয়ের মধ্যে, মানে যারা যারা ওয়ারিশ রয়েছেন তার মধ্যে।